গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহ মরণের আগে আমাদেরকে মাফ করে দেন। মুহতারাম হাজিরিন, একটু সালাদ তো মাঝে মাঝে দেওয়ান লাগে না, এলে তো খাবার মুহ হুয়ায় যা। বিরিয়ানির সাথে সালাদ দরকার আছে না নাই? বিরক্ত হয়েছেন? বিরক্ত হইলেও কিছু করার নাই। মাইক যতক্ষণ আমি যতক্ষণ আছি আপনারা তো তাহলেই লাগবো, না তো যাবেন গিয়া যাই না দেন, আপনারা লইয়া দোয়া করে যাব ইনশা আল্লাহ। বলেন ইনশা আল্লাহ আমাদেরকে কবুল করেন, মাহফিলকে কবুল করেন। যুবক ভাইয়েরা আমার, চতুর্থ নাম্বার গুণ হলো বডিতে। বলে নামাজ আদায় করার জন্য বলেছেন আল্লাহ, নামাজ আদায় করলে বডির দরকার আছে, কপাল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত দরকার পড়ে কি পড়ে না? কপাল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা আমার, তুমি তোমার বডি ব্যবহার করে, আমার দেওয়া বডিটা ব্যবহার করে তুমি সালাত কায়েম করছো, আমি আল্লাহ পুরস্কার হিসাবে ওয়া মাগফিরাতু ওয়া মাগফিরা, পুরস্কার কি? ওয়া মাগফিরা। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বডিটা ব্যবহার কইরা, বডিটা তুমি ব্যয় কইরা, বডিটা নাড়াইয়া চালাইয়া তুমি নামাজ আদায় করলা, মানে আমার হুকুম মানলা, আমার 2 নাম্বার পুরস্কার গুণ অর্জন করলা 4টা। 2 নাম্বার পুরস্কার, বডি দ্বারা যত ধরনের রোগ, যত ধরনের গুনাহ তোমার হয়, আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিব। গুণ অর্জন করলেন 4টা, পুরস্কার গেল কয়টা? 2টা বেড়া। আর একটা করে কই পাই আমি কোরআন শরীফ না থাকলে। গুণ অর্জন করলাম 4টা, আল্লাহ পুরস্কার দিলেন কয়টা? 2টা পুরস্কার দিলেন। এবার পঞ্চম নাম্বারটা আরো গুরুত্বপূর্ণ। এটা কয়াম যদি 1000 টাকা দিন মাদ্রাসা,
এক বুকাটিও দিতাম না কই আমার মুখে হুন না হুন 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 নাই বাটে।
অত হান পারা ভাল লাগছে, অহন ভাল লাগে না। টিহা লই আমি কই যাই, টিহা লাগতো না, আমার দরকার নাই। মোহতারাম হাজির, টিহা তো আপনারা আগেই দেওয়া। যদি মনে করেন মাদানী সাহেব পরে আইতো আর আমি উনার আগে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা বয়ান করতাম, কালেকশন দেখাইতাম এই এলাকার মানুষের টিহা করতে লাগে ইনশাল্লাহ।
এই এলাকার মানুষ
ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে যদি আরো কোনোদিন হুজুরে আনে তাহলে আয়ম, আপনারা যদি কইন, আর নাইলে জীবনেও দেখা হইতো না। গুণ অর্জন করলাম কয়টা? চারটা গুণ অর্জন করলাম, পুরস্কার গেল দুইটা। পঞ্চম নাম্বার গুণ হইল আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এরপরে কি? এরপরে কি? আরে বান্দা, আল্লাহ তোমার দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, দুইটা চক্ষু তোমার দিল, এত বড় বডিটা দিল, শুধুমাত্র তোমার বডিটা দিছে এমনটা না, তোমাকে চলার জন্য সম্পদ দিয়েছেন আল্লাহ, তোমাকে চলার মতো সম্পদ দিয়েছেন, ধন দৌলতের মালিক বানাইছেন, দুনিয়ার সম্মান দিয়েছেন, দুনিয়ায় তোমার অর্থ সম্পদের অভাব নাই। আল্লাহ বলেছেন তোমার সম্পদ থেকে কিছু আল্লাহ রাস্তায় ব্যয় করো, কিছু গরিব অসহায়দের জন্য ব্যয় করো। আরে গরুর গোশতটা পাক করছো, একটু বাড়ায়া পাক করো, তোমার পাশের বাড়ির একজন মানুষ লইয়া খাও, রাসূলের সুন্নত। আল্লাহ রিজিক তোমার কমবে না, বরং বাড়ায়া দেবে। পঞ্চম নাম্বার গুণ হলো সম্পদের মধ্যে তোমার সম্পদ থেকে যদি তুমি সামান্য দিনের কাজে ব্যয় করতে পারো, অর্থাৎ আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় যদি তুমি ব্যয় করতে পারো, তিন নাম্বার আল্লাহর ঘোষণা অনুযায়ী তিন নাম্বার পুরস্কার ওয়ারিজকুন কারীম। তিন নাম্বার পুরস্কার, আমি আল্লাহ, আমার রাস্তায়, অর্থাৎ আল্লাহর রাস্তায় যদি তুমি কোন বান্দা সম্পদ থেকে তার আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আরে বলেন না সম্পদ দিছেন কে আপনারে? আল্লাহর দেওয়া সম্পদ থেকে আপনি সামান্য ক্ষণস্থায়ী মালিক, আপনি যেই জমির মালিক, এই জমির মালিক আপনার আগে আপনার বাপ ছিল, এরপর তার বাপ ছিল, এর আগে তার বাপ ছিল, এইভাবে আইতে আইতে আপনার পর্যন্ত আইছে। আপনি দুই দিন পরে মইরা যাইবান, আপনার পরে সন্তান পাইবো, সন্তান মইরা যাইবো, এরপরে তার সন্তান পাইবো। সুতরাং বাহাদুরি দেখানোর কোনো সুযোগ, জোরে বলেন কোনো সুযোগ? আমি আল্লাহ তোমার সম্পদ দিলাম, এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো, মনে করো না কইমা যাইবো, মনে করো না কইমা যাইবো, হারায় যাইবো। বরঞ্চ আল্লাহর ঘোষণা হইল তোমার সম্পদ থেকে যদি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো, আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, ওয়ারিজকুন কারীম।
আল্লাহ বলেন আমি তোমাকে সম্পদ কমায় দেব না, বরঞ্চ সম্মানের রিজিক বাড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানের রিজিক বাড়ায় দিবেন। গুণ পাঁচটা পাইলাম, গুণ পাঁচটা অর্জন করলাম, পুরস্কার তিনটা বুঝা পাইছি, দুইটা পাইছুন। এক নাম্বার পুরস্কার হইল সম্মান বাড়ায় দিবেন, দুই নাম্বার পুরস্কার হইল বডির গুনাহ মাফ করে দিব, তিন নাম্বার পুরস্কার হইল সম্মানের রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু রিজিক দিবেন এমনটা না, ওয়ারিজকুন কারীম, আল্লাহ শুধু বলতে পারতে ওয়ারিজক, শুধু রিজিক দিব এমনটা না, রিজিক তো দিবেন, সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। বলেন আমিন। কেমন সম্মানজনক? কেউ একজন সারা দিন পরিশ্রম করে কামাইলো 700, তুমি একটা আতুর লইয়া একটা বাড়ি দিলা 1000। সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন। এজন্য এখন এই পাঁচটা গুণ আমরার মধ্যে আছে। আগে তো আতুড়ায় চিনতি আমরা ইমানদার, আমরা আগে না থাকলেও আজকের পর থেকে পাঁচটা গুণ অর্জন করব। কে কে? জোরে বলেন কে কে? আল্লাহ কবুল করেন। হাত নামান। মজার একটা কথা শেষ বেলা শোনাই, বইয়ে যেহেতু রইছেন
আমি দান করলাম ওয়ারিশ ঠকায়, এটা কিরম হইব?
যে
আমার ভাইয়ের সম্পদ এটা আমি কাইরে আইনা পরে দান হইতেছি, এটা কিরম হইব?
বাইরের থেকে কাইরে আনিয়া আপনি মাদ্রাসাতে দান করছেন,
এটা খারাপ করছে,
বাই আর এক বাইয়ের হক মাইরিয়া মাদ্রাসাতে দান করা যে কথা,
নিজে খাওয়া এক কথা।
বিয়া সারা বাচ্চা আশা করা একই কথা। আর কি কইতাম বাজান কোহায়। এখন শুনেন মজার একটা কথা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, কালো কালো সাহাবী, সাদ আর সালামি, কালো মানুষ। কেমন কালা জানুন? আমার মতো কালা এটা না। মহিলারা চুল আছে না, চুলটা যদি ওনার শরীর ধরতো তাহলে চুলটা সুন্দর দেখা যেত। উগান্ডার মানুষ দেখছুন?
মিশরেও আছে।
আচ্ছা ধরেন যেমন এটা একদম কালো ছিল, ক্যামেরা স্ট্যান্ডের চেয়েও আরো কালা। আল্লাহ নবী সাহাবী ইমানওয়ালা, হেলা করেন না বাবা। যেমন কালো ছিল, একে তো কালো ছিল, আর এক হলো খাটো, আর এক হলো ঠুট মোড়া, আর এক হলো দাঁত লম্বা লম্বা।
একটা মানুষ যদি কালো হয়, খাটো হয়, ঠোঁট মোটা হয়, দাঁত যদি লম্বা লম্বা হয়, তাহলে এই লোকের কাছে আপনি শরীরে বিয়া দিবাই? আশা ওরা কহান চিন্তি বুকটা তার দেয়া বেড়াগিরি করুন না দেন, আশা ওরা কহান। আমনের নিয়ত হইলেও আমনের বাইরা শরীর খালু, শরীর খালা, শরীর মা আর অন্যরকম দূর যা, তোমার শরীর তুমি বিয়া দেও, আমরা এটা নাই। স্বাভাবিক হইতেই পারে, কারণ মানুষ সবাই সুন্দর চায়। আল্লাহ নবীর সাহাবী সাদ, তার কথাটা বলে শেষ করে দিব বাজান, বেয়াদবি মাফ করেন। এই তার কথাটা বলবো। সাদ আস-সালামি, আরে রাত তো গেছে গেছেই, এখন কথা হইলো সাদ আস-সালামি একে তো কালো খাটো, ঠোঁট মোটা, দাঁত লম্বা লম্বা, রাস্তার পাশে দাঁড়াইয়া কান্না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যা, তাকায় দেখে কিরে আমার সাহাবী সাদ কান্না করে। তখন নবীজি দেখেন কেমন মজার মানুষ, আল্লাহু আকবার। সাহাবীর মনটা ভালো করার জন্য পিছন দিকে গিয়া দুই চোখ নবীজির হাত দিয়ে চাপ দিয়ে ধরছে। সুবহানাল্লাহ, আস্তে কোন। আমরা আসি না এরকম বন্ধুরে হঠাৎ দেখলে পিছন দিকে গিয়া চাপ দিয়ে ধরি, কও তো আমি কেলা। নবীজি কণ্ঠস্বর চেঞ্জ করে বলেন, বলো তো আমি কে? সাদ তো চিনতে পারে নাই, বলে কে আমার চক্ষু ধরছো, ছাড়ো। নবীজি ছাড়ে না, বলো আমি কে? সাদ ডাক দেয়া বলেন, বলতেছি আমার চোখ ছাড়ো, যদি চোখটা না ছাড়ো আমি কিন্তু এশারের পরে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বিচার দেব। সুবহানাল্লাহ নাই? আরে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম ওয়াশ-শামস মে রুখসারায়ে আহমদ কা তারান্নুম ওয়াল ফজর মেহে সুবহ রিসালাত কি বেশারত ওয়াল আসর মেহে দৌরে নবুয়ত কি বেশারত। সুবহানাল্লাহ। নবীজি মজার মানুষ ছিল। বর্তমান আপনার যে নেতা, নেতারে মানুন, এই নেতার চোখ, এই নেতা আপনার চোখ কয় জীবনে ধরবো? কবর এলই তো না, আপনি হাসপাতাল হইতে দেহন গে কবর এলই তো না। বেশির বেশি হইলে তার প্রতিনিধি পাঠায় কবর নিব, তিনি যাবেন না, তিনি ব্যস্ত আছেন অফিসিয়ালি কাজে। এমন নেতারে গুল্লি মারলাম আমি একলা।